তারেক রহমান ফিরেছেন এবার শেখ হাসিনা ফিরবেন এই যে আপনাদের এতদিনের প্রতীক্ষা কবে আসবেন কবে আসবেন নেত্রী কবে আসবেন এবার আমি বলে দিচ্ছি নেত্রী খুব শীঘ্রই ফিরবেন কবে ফিরবেন না ফিরবেন সেটা বলার আগে একটু প্রাথমিক অন্য জিনিসগুলো একটু চর্চা করে নিই তাহলে ওই প্রসঙ্গে আসতে আপনাদের সুবিধা হবে এখন তাকে তারেক রহমান এসছেন তারেক রহমান তিনশো ফিটের যে জায়গা সেখানে তার সংবর্ধনা সভা দেওয়া হয়েছে যত লোক আসার কথা ছিল কতটা এসছে সেটা আপনারা বিচার করবেন তবে দু সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন জনপ্রিয়তা চূড়ান্ত শিখরে আমাদের ময়দানের আয়তন হচ্ছে একুশ এই একষট্টি একর টোটাল ময়দানের আয়তন সেখানে পনেরো লাখ লোক জড়ো হয়েছিল ছুটির দিনেও কলকাতা অচল হয়ে গেছিল এখন তিনশো ফিটে কত লোক হয়েছে সেটা আপনারা নিজেরাই বিচার করে নিতে পারেন এই বিষয়ে আমার কোনো মন্তব্য মন্তব্য নেই তবে হ্যাঁ শেখ হাসিনা ফিরলে পরে আপনারা কত লোক তাকে রিসিভ করতে যান আমি এখন সেটা দেখব তবে শেখ হাসিনার কথায় পরে আসছি গতকালকে সকালে যে মিটিংটা শেষ হয়েছিলো মুলতুবি হয়ে গেছিলো সন্ধ্যায় সেই মিটিংটা হয়েছে গতকাল সকালবেলা ইউনুস সাহেব একটা কথা বলেছিলেন যে আমরা নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি এখন আর সংযোজন বিয়োজন করার এখন কোন রকম সুযোগ নাই তার ওদিকে ওয়াকারও হুশিয়ারে দিয়েছিলেন যে খলিলুর রহমানকে দিলে পরে তিনি দেশ অচল করে দেবেন এখন এই খবরটা যখন ভারতের কাছে আসে তখন সেনাপ্রধান তখন ওয়াকার ফোন করেন আমাদের দ্বিবেদী সাহেব ফোন করে উনি বলেন যে কারো ব্যক্তিগত ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিয়ে দেশ চলে না যেখানে আন্তর্জাতিকভাবে এবং বিশেষ করে ভারত যখন চাইছে তখন আপনাকে সেইভাবেই চলতে হবে এখন ভারত কি চাইছে প্রশ্নটা হচ্ছে সেটা ভারতের যে এনএসএ অজিত তার সঙ্গে এই খলিলুর রহমানের সম্পর্ক ভালো এটা আমি আগেও বলেছি আবার বলছি এবং বেশ পছন্দ করেন আমাদের এনএসএ অজিত দোভাল তিনি বেশ পছন্দ করেন খলিলুর রহমানকে তো যখনই খলিলুর রহমানকে যখন একটানি আপত্তি যখন সেনা প্রদান তুলেছিলেন ওয়াকারুজ্জামান তখন ওয়াকারুজ্জামানকে আমাদের অজিত দোভাল সেনাপ্রধান মারফত এই বার্তাটি পাঠিয়ে দেন সন্ধ্যার সময় তার স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র দুটো একসঙ্গে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র দপ্তরের তাকে উপদেষ্টা বাড়ানো হচ্ছে আর এই যে খোদাবক্স চৌধুরী যিনি শেখ হাসিনার সময় যে গ্রেড বিস্ফোরণের যিনি আইজিপি ছিলেন সেই সময় তাকে ছাঁটাই করা হচ্ছে এই দুটো ফাইনাল হয়ে গিয়েছে আর একজন উপদেষ্টার ওপরে দায়িত্ব দেওয়া হয়েছে মানে ইউএস যা বলেছে মানে আপনারা সবই জানেন সার সঙ্গে কথাবার্তা হয়েছে যে সুপারিশগুলো সার্জিও গড় করেছেন সেগুলো বাস্তবায়ন করার জন্য একজন উপদেষ্টা তার নামটা আমি জানতে পারিনি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি এই আইএসআই তারপর আইসিস তারপরে আপনার যে সমস্ত তুর্কি যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে ফেরানোর ব্যাপারে তিনি উদ্যোগী হয়ে কাজকর্ম করবেন সে কাজটা আজকে থেকে শুরু হয়ে গিয়েছে এছাড়া জঙ্গি দমন টমন যে সমস্ত কাজগুলো করার সেগুলো করা হচ্ছে এদিকে জামায়াত জামায়াতের আমির তিনি বলেছেন যে আমাদের আট উপদেব নেতাকে আমাদের এসে এর সুরক্ষা দিতে হবে যদি তারেক রহমান পায় তাহলে আমরা কেন পাবো না কারণ আমরাই পঁচানব্বই শতাংশ আমরাই কাজ করেছি এই বিপ্লবের জুলাই বিপ্লবের কাজ করেছি পাঁচ শতাংশ বাইরের লোক ছিল মানে ছাত্ররা যেটা করলো সেটা জামাত খেয়ে নিল ওই জন্য আমি অনেক আগে বলেছিলাম যে আন্দোলন হাইজ্যাক হয়ে গিয়েছে এখন মিলছে আমার সেই কথা এক বছর দেড় বছর আগে পুরনো বলেছিলাম যে আন্দোলন কি ছাত্রদের আন্দোলন হাইজ্যাক হয়ে গিয়েছে হাইজ্যাক কার হাতে হয়েছিল এই জামাতে হাতে এনসিপির হাতে কয়েকটা ছেলেপিলের হাতে যে এখন জলের মতো পরিষ্কার হয়ে গেল। তো তারা এখন এসে এখন এ চেয়েছে এবং তারা বাড়তি নিরাপত্তাও চেয়েছে বাট বুঝতে পারছে যে অবস্থা খারাপ হবে এখন মার্কো রুবিওর সঙ্গে জয়শঙ্করের একটা কথা হয়েছিল কথা হয়েছিল সেটা হচ্ছে দীর্ঘ কথা হয়েছিল একটা কথা নয় দীর্ঘ কথা হয়েছিল বেশ কয়েকবারের মধ্যে তার মধ্যে নির্যাস যেটুকু ছিল যে ভারত যেন আর গুঁ করে বস থাকে না থাকে যে প্রধানমন্ত্রী হিসেবেই তাকে ফেরানো হবে এই গুঁ ধরে যেন না বস ভুল মার্কিন যুক্তরাষ্ট্র করেছে সেই ভুল আমরা সংশোধন করার চেষ্টা করছি আপনারা একটু মানিয়ে নিন অজিত দোবাল এই কথাটা গিয়ে শেখ হাসিনাকে বলেন শেখ হাসিনা বলেন যে আমি বরাবরই বলছি আমি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলেও আমি পার্লামেন্ট ভেঙে দিয়ে নির্বাচনে যেতাম এখন যখন সবাই মিলে আন্তর্জাতিকভাবে সবাই চাইছে যে এখন ইনক্লুসিভ নির্বাচন আমি ওই নির্বাচন অংশ নেব নির্বাচনে অংশ নিয়ে আমি যদি জিতি তাহলে পরে আমি আবার প্রধানমন্ত্রী হব যদি না জিতি তাহলে আমি বিরোধী দলে থাকবো বিএনপি যদি থাকে আসে জিতে তাহলে পরে বিএনপি থেকেও প্রধানমন্ত্রী হবে আর বিএনপি যদি না হেরে যায় তাহলে বিএনপি সেখানে এ হবে কি বিরোধী দলে বসবে অংশগ্রহণ জামাত করুক আমার আপত্তি নেই তেরো দল করুক আমার আপত্তি নেই যত ছোটোখাটো দল আছে কমিউনিস্ট ফমনিস্ট আছে যারা তারাও সর্বস্তর থেকে এনে লোক এনে ইনক্লুসিভ নির্বাচনটা অংশগ্রহণমূলক নির্বাচনটা হোক এইবার যে কথা হচ্ছে যে শেখ হাসিনা তিনি গবে ফিরবেন তারেক রহমান যখন ফিরেছেন তার আগে মার্কো রুবিও এবং সিআইএর লোকজন তার ওখানে উপস্থিত হয়েছিল জর্জ জার এবং ভারতও গিয়েছিল ভারতের কিছু রয়্যাল অফিসার গিয়েছিলেন ওনার সঙ্গে আলোচনা করতে আপনাদের মনে থাকতে পারে তারেক রহমান ফেসবুকে একটা পোস্ট করেছিলেন যে দেশেতেও ফিরতে পারি কিন্তু কিছু বাধা আছে বাধাটা হচ্ছে ভারতবর্ষ ভারতবর্ষ গ্রিন সিগনাল দিচ্ছিল না এটাও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতবর্ষকে দিয়ে ভারতবর্ষকে রাজি করিয়েছে এবং তারেক রহমানের থেকে গ্যারান্টি নেওয়া হয়েছে তিনি দেশে ফিরে শেখ হাসিনার ফেরার ব্যবস্থাটি পাকা করবেন নতুবা তিনি যেখান থেকে এসেছিলেন সেখানেই আবার চলে যাবেন তাহলে নির্বাচন নির্বাচন কিছু হবে না ফলে ইউনুসের উইকেটটা তো গেল এবার ইউনুসের কি হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতবর্ষ একটাই কথা বলেছে আমি সব মেনে নিলাম কিন্তু ইউনুস দেশ ছাড়তে পারবে না ইউনুসকে দেশে থাকতে হবে দেশে থেকে তাকে কনসিকুয়েন্স ফেস করতে হবে সে যা উৎপাত করেছে যা লুটতরাজ করেছে যা সন্ত্রাস করেছে এবং যা দেশ ধ্বংস করেছে যা মানুষ হত্যা করেছে তার কনসিকুয়েন্স ওকে এ করতে ফেস করতে হবে ফলে ইউনোস দেশ থেকে পালাতে পারছেন না তার তো পদও যাচ্ছে পদও গেল বলে না আমও গেল ছালাও গেল এবার শেখ হাসিনার প্রসঙ্গে আছি শেখ হাসিনা তার সঙ্গে এখন আলোচনা হবে আলোচনা হয়ে একটা ডেট ফিক্স হবে এবং তারেক রহমান যেভাবে ফিরেছেন শেখ হাসিনাও এখানে প্রাইভেট জেটে ভারতবর্ষে প্রাইভেট জেটে অথবা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা বিশাল সি ওয়ান সি ওয়ান থার্টি দিয়ে তাকে দেশে পাঠানো হবে প্রোটোকল দিয়ে পুরো প্রোটোকল দিয়ে এয়ার ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট দিয়ে তাকে ঢাকা এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসা হবে তখন আমি দেখব যে আপনারা কত লোক তাকে ভালোবাসেন এবং কত লোক আপনারা মানে সেখানে জমায়েত হন কবে ফিরছেন না ফিরছেন আমি আগাম আপনাদের বলে দেবো এতদিন আপনারা অপেক্ষা করেছেন আমায় বহু ফোন করেছেন অনেক হতাশা ব্যক্ত করেছেন আমার কমেন্ট বক্সে আজকে আমি আপনাদের অফিসিয়ারি বলছে উনি ফিরছেন বিজয় আসবেই বিজয় আসবেই দ্বিতীয় কথা কাল যে আমি মোদি সম্পর্কে বলেছি তাতে একটা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আমাদের দেশে দিল্লি থেকে বেশ কয়েকটা আমার ফোন টোন এসছে আমাকে বলা হয়েছে কেন আপনি এটা বললেন কোনটা আমি বেঠিক বলেছি আপনি বলুন আপনারা তো বলে দিতে হবে যে আমি কোনটা বেঠিক বলেছি না সবটাই তো মানছি ঠিক আছে আপনি সবই ঠিক বলেছেন কিন্তু ওইভাবে হাত জোর করে ধন্য প্রভু এটা বলা আপনার একটু হয়ে গেছে আমি আমার আবেগকে সামলাতে পারিনি যদি প্রধানমন্ত্রীজি যদি আহত হয়ে থাকেন তাহলে ব্যক্তিগতভাবে আমি তার কাছে ক্ষমা প্রার্থী এটাও আমি বলে দিয়েছি সুতরাং আমি যেটা বললাম আপনারা শেখ হাসিনার জন্য অপেক্ষা করুন শেখ হাসিনা ফিরছেন তিনি অন্তর্বর্তী নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন এবং আমি আশা রাখবো তিনি প্রধানমন্ত্রী হয়ে আবার দেশ শাসন করবেন এবং সেক্ষেত্রে ভারত রাশিয়া সবাই মিলে অংশগ্রহণ করে আবার বাংলাদেশকে দু চার বছরের মধ্যে পুরোনো জায়গায় ফিরিয়ে দেবে আর আপনারাও শান্তিতে বসবাস করুন এর মধ্যে ভারত আর যা যা করার সেগুলো ভারতবর্ষ কি করছে না করছে একটু ওয়েট করতে হবে